আমাদের প্রিয় মাহবুব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি জন্মগ্রহণ করেছেন সেই দিনকে বলা হয় মিলাদুন নবী। আর নবীজির জন্মদিন থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত সমষ্টিকে বলে সিরাতুন নবী। মিলাদুন নবী, সিরাতুন নবী উভয়টি মানা একজন মুমিনের জন্য জরুরি থেকে জরুরি, মানাই লাগবে। কেউ যদি বিশ্বাস না করে তার ঈমান থাকবে না। কেউ যদি বলে মিলাদুন নবীকে মানি, সিরাতুন নবীকে লাথি মারি, সিরাতুন নবীকে মানি না, নাউজুবিল্লাহি মিন যালিক, তার ঈমান থাকবে না। আর কেউ যদি সিরাতুন নবীকে মানি, মিলাদুন নবীকে মানি না, তারও ঈমান থাকবে না। কারণ কি? মিলাদ হচ্ছে নবীর জন্ম, মিলাদুন নবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। কেউ যদি জন্ম বিশ্বাস না করে তার ঈমান ঠিক থাকবে না, ঈমান ঠিক থাকবে না। আর কেউ জন্ম মানল, কিন্তু নবীজির সারা জিন্দেগি এই যে কোরআন হাদিস যা কিছু পাইলাম, কোন সময় পাইলাম? নবীজির জন্মের দিন পাইছি আমরা, নবীজির জন্মের দিন পাইছি আমরা। চল্লিশ বছর পর্যন্ত নবী জন্ম থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত কোন ইসলামের বিধিবিধান আছে না? এই সময়ের ভিতরে পাওয়া যাবে না। শুধু নবীজির চরিত্র অনেক ভালো ছিল, আল আমিন উপাধি পেয়েছিলেন। এই জীবনের মধ্যে নবীজির ইসলামের বিধিবিধান সম্পর্কে কোনো কিছু জানা যায় না। নবীজির ইসলামের বিধিবিধান সম্পর্কে জানতে গেলে নবীজি সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যাওয়া লাগবে। চল্লিশ বছরের জিন্দেগির পর থেকে আপনি জিন্দেগি তুকা এই তুকাইতে হবে যে নবীজি কোন কোন জায়গায় কি কি করেছেন। নবীজির উপর তো ওহী নাযিল হয়েছিল চল্লিশ বছর বয়সে। তখন না নবীজি ইসলামের দাওয়াত দিলেন, কালিমার দাওয়াত দিলেন, কোরআন হাদিসের দাওয়াত দিলেন। এই সময় দাওয়াত দিলেন চল্লিশ বছর পরে। এর আগে তো নবীজির উপর ওহী নাযিল হয় না, কিন্তু এটা আলোচনার বিষয়, মানার কোনো বিষয় নাই। নবীজিতে চল্লিশ বছর আগের যা জিন্দেগি যা কিছু আছে এটা মানার মধ্যে ইসলামের কোনো কিছু তেমন কিছু নাই, কিন্তু আলোচনা করা যাবে। আলোচনা করা নবীজি তো চরিত্র মহান চরিত্র অধিকারী ছিলেন, এইসব আলোচনা করা যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি জিন্দেগি দুই ভাগে ভাগ করা হয়েছে। প্রথমত নবুয়তের আগের চল্লিশ বছর, নবুয়তের পরের তেইশ বছর। নবুয়তের পরের তেইশ বছরকে আবার দুই ভাগে ভাগ করা গেছে, তেরো বছরের জিন্দেগি মক্কি জিন্দেগি আর দশ বছরের জিন্দেগি মদনী জিন্দেগি। মানে মক্কায় তেরো বছর নবীজি ইসলাম গ্রহণ, যখন নবীর উপর ওহী নাযিল হয়েছিল, যখন ওহী নাযিল হয়েছিল ওই দিন থেকে নিয়ে তেরো বছর মক্কা ছিলেন, জুলুম নির্যাতন সহ্য করেছিলেন।
আর মদিনা যাওয়ার পর ইসলাম প্রচার করেছিলেন সারা দুনিয়ায়, সর্বগে সব জায়গায় ইসলাম প্রচার করেন মদিনায় গিয়ে। মক্কায় থাকা অবস্থায় ইসলাম তেমন প্রচার করতে পারেন নাই, কাফির কুফারে যারা যন্ত্রণায়, নবীজি নিজেই থাকলেন না মক্কায়, কাফির কুফারের যন্ত্রণায় মদিনায় চলে গেলেন, আল্লাহ নির্দেশে চলে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উভয় দিক বিশ্বাস করা লাগবে। একজন মুমিন হতে হলে উভয় দিক বিশ্বাস করা লাগবে, কোনো সাইড অবিশ্বাস করা যাবে না। নবীজি জন্ম না হইলে সিরাত পাইবেন কোথায় থেকে? আর নবীজির জন্ম হলে জন্মে মানলেন নবীজির যে যেটা নিয়ে আসছেন, যে কাজ নিয়ে আসছেন, সেটা যদি আপনি না মানেন না, বিশ্বাস করেন না, তাহলে আপনি ইসলাম ধর্ম পালন করতে পারবেন? পারবেন না। উভয়টি মানা দরকার, উভয়টি মানতে হবে, উভয়টি বিশ্বাস করতে হবে। নবীর জন্ম বিশ্বাস করতে হবে, নবীজির সিরাত, নবীজির নবুয়ত প্রাপ্তির পরের জিন্দেগি বিশ্বাস করতে হবে। উভয় দিক মানা লাগবে।